হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু নিয়ে আসলি আজকে কিন্তু নিয়ে আসলাম আমরা শীতের ধামাকা অফার একটা combo package, A to Z combo package. কি কি পাবেন আসেন দেখাই দেই। পাবেন ছয়টা বাংলা নিমা, পাবেন থাইল্যান্ডের নিমা চার, পাবেন থাইল্যান্ডের নিমা তিনটা, পাবেন ন্যাপি ছয়টা, পাবেন কাঁথা তিন কোয়ালিটির টোটালি ছয়টা, প্লেন কাঁথা দুইটা, নকশি কাঁথা মিডিয়াম সাইজ দুইটা এবং নকশি কাঁথা বড় সাইজ দুইটা। পাবেন আপনারা একটা ইউরিন ম্যাট বড় সাইজ, পাবেন একটা সডেল, পাবেন একটা ফেস টাওয়াল, পাবেন গেঞ্জি সেট বড়, পাবেন গেঞ্জি সেট ফুল হাতার সেট দুইটা, পাবেন একটা স্লিপিং স্যুট, পাবেন একটা একশো বিশ পিসের টিস্যু, পাবেন একটা বেবি লোশন, পাবেন একটা হেড টু ওয়াশ, পাবেন একটা ইউরিন অ্যালার্ম, পাবেন একটা সেভেন পিসের একটা সেট, পাবেন একটা বালিশ সেট, দুটা সাইড পিলো একটা হেড পিলো সহ বালিশ সেট। সবকিছু নেওয়ার জন্য পাবেন একটা ব্যাগ সেট, একটা বড় ব্যাগ, একটা ছোট ব্যাগ, একটা ফিডার কাভার, পাবেন একটা সর্বশেষ কম্বল, একেবারে ভারী কাপড়ের ভিতরে বেবি কম্বল, যেটা কিনা আপনার ক্লাউডি ফেব্রিক্সে। এই টোটালে আজকে আমাদের উনিশটা আইটেমের ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকেজ নিতে পারবেন মাত্র দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে নুহাবি কালেকশন থেকে প্রোডাক্ট আপনি কালেক্ট করতে পারবেন। নিতে হইলে অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে টাকা দেওয়ার সুযোগ আছে, এক টাকা অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।